আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আর সেই সাথে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24-এর পবিত্র মাহে রমাদান উপলক্ষে সাহারির বিশেষ ইসলামিক আয়োজন তাসমিরি নিবেদিত আলোকিত রমজানে, কো স্পন্সর খাদিমুল কোরআন মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, জানেন এই অনুষ্ঠানে আমরা প্রতিদিনই এক একটি বিষয়ের অবতারণা করে থাকি, আলোচনা করে থাকি কোরআন এবং সুন্নাহের আলোকে। আজকেও আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় মাহে রমাদানের শিক্ষা। এ বিষয়ে আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান আমাদের সাথে রয়েছেন, আজকে আমন্ত্রিত হয়েছেন। তাদের সাথে আমরা পরিচয় হব ইনশাআল্লাহ তাআলা। তার আগে এ পর্যায়ে চলে যাচ্ছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনতে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين. ودوا لو تدهن فيدهنون. ولا تطع كل حلاف مهين. هماز مشاء بنميم. مناع للخير معتد أثيم. عتل بعد ذلك زنيم. أن كان ذا مال وبنين. إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين. سنسمه على الخرطوم. إنه بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুনলাম সম্মানিত কারি সাহেবের সুললিত কণ্ঠে। এ পর্যায়ে আমরা পরিচয় করে দিচ্ছি যিনি আজকে আমাদের সাথে রয়েছেন। শুরুতেই বাংলাদেশের একজন খ্যাতিমান মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক ডক্টর আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সেই সাথে রয়েছেন আরও একজন বিজ্ঞ মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কলামিস্ট জনাব রহমত সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো শুরুতে আমি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের কাছে আসছি। রমজান মাস অনেক বার্তা নিয়ে এসেছে আমাদের কাছে, অনেক আহ্বান নিয়ে এসেছে, অনেক শিক্ষা নিয়ে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে অনেকভাবে আখ্যায়িত করেছেন, শাহরুস সাবর, শাহরুল মুআসাত। তো পারস্পরিক যে সৌহার্দ্য সম্প্রীতি প্রতিষ্ঠায় মাহে রমাদানের শিক্ষা কি, এ বিষয়ে যদি মোহতারাম কিছু বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসলে আপনি বলেই দিয়েছেন রমজান মাস হচ্ছে শাহরুস সবর ও শাহরুল মুওয়াসাত। এটা হচ্ছে ধৈর্যের মাস, এটা হচ্ছে সম্প্রীতির মাস।
জি
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানা সাওমু আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইম।
জি
যে আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা কেউ রোজা রাখবে, রমজান মাস আগমন করবে, তখন তোমরা রফস করবে না, অর্থাৎ অনৈতিক কাজ করবে না, ওয়ালা ইয়াসখাব, ঝগড়া বিবাদ করবে না। যে কাজগুলো রমজানের বাহিরেও হারাম, স্পেশালি রমজান আল্লাহ রাসূল বলেছেন তোমরা এটা করতে যেও না। যদি কখনো কেউ তোমাকে ঝগড়া করতে আসে, হত্যা করতে আসে, তোমার সাথে মারামারি করতে আসে, উদ্ধত হয় তোমার সাথে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করতে, তুমি বলে দাও, সে যেন বলে ইন্নী ইমরুন সায়েম, আমি রোজা রেখেছি। এই যে আমি সোয়াএম, রোজাদার, এই কথার ভিতরে বোঝা যায় রোজার শিক্ষা হচ্ছে অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত না হওয়া।
জি
আর যখন কোনো মানুষ সম্প্রীতি স্থাপন করতে চায়, নিশ্চয় তাকে সংযমী হওয়া লাগবে।
জি
যখন নিজে অন্যায় থেকে দূরে থাকবে, ঝগড়া থেকে দূরে থাকবে, তাহলে আলটিমেটলি সম্প্রীতি কায়েম হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয় কিন্তু পুরা জীবনেই ট্রেন করেছেন, প্রশিক্ষিত করেছেন তিনি আমাদেরকে। আর রমজান স্পেশালি আমাদেরকে এটা শেখাচ্ছে। রোজার মাস যখন আসে, তখন মানুষ স্বাভাবিকত অনেক অন্যায় থেকে নিজেকে বিরত রাখে।
জি
ঝগড়া ফাসাদ সহ যত অনৈতিক কাজ আছে এগুলো মানুষের সম্প্রীতি নষ্ট করে।
আর রোজা যখন আসে তখন তাকওয়ার কারণেই এ সম্প্রীতি স্থাপিত হয়ে যায়।
জি
আল্লাহ তাআলা মূলত এই সম্প্রীতি স্থাপনের জন্য রোজা ফরজ করেছেন। রোজার অনেকগুলো ফরজিয়তের ভিতরে এটি একটি, কারণ তাকওয়ার এটা দাবি, অন্যের প্রতি ভালোবাসা দেখানো।
জি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে কোনো ব্যক্তি ততক্ষণ মোমেন হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা ভালোবাসবে অন্যের জন্য তা ভালো না বাসে। তাহলে এই যে ইমানের দাবি, এটা কিন্তু সম্প্রীতি। আর রোজা ইমান পরিপূর্ণতাকারী একটি উপাদান। ইসলামের মৌলিক যে পাঁচটি বিধান, তার মাঝে রোজা কিন্তু অন্যতম একটি। এই জন্য রমজান যখন আসবে তখন রমজান আমাদের জন্য সম্প্রীতির একটি বার্তা বয়ে আনবে। মোমেন পরস্পর ভাই ভাই, এই যে কোরআনের যে বক্তব্য, এই ভ্রাতৃত্বের দাবিটাই হচ্ছে যে আমরা অন্যের প্রতি ভালো আচরণ করব।
জি
আর এই ভালো আচরণ তখনই মানুষ করবে যখন তার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। আল্লাহ তাআলা এই ভয় সৃষ্টি করার জন্য রোজা ফরজ করে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়ার অর্থ কিন্তু এই না যে আমরা হাসির তাসবিহ নেব, মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তার এক পাশ দিয়ে হেঁটে চলে যাব, এটাই কিন্তু তাকওয়া না। এই তাকওয়ার পরিপূর্ণ দাবি হচ্ছে পুরা জীবনটাকে উত্তমতায় ভরে দেয়া।
জি
আর যে ব্যক্তি প্রকৃতত্বে নিজকে একজন ভালো মানুষ রূপে উপস্থাপন করে, তার ভিতরে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এগুলো থাকবেই।
জি ধন্যবাদ মোহতারাম। আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা আপনার কাছে। আমরা যাচ্ছি মোহতারাম রহমত সালাম সাহেবের কাছে। প্রতিবেশী আমাদের একটি সামাজিক পার্ট, এবং মায়ের পেটের ভাই তার যেমন একটা অধিকার রয়েছে, প্রতিবেশীরও অধিকার রয়েছে। প্রতিবেশীদের সাথে আমাদের আচার আচরণ চলাফেরা কেমন হওয়া চাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য কি এই বিষয়ে মোহতারাম?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মোহতারামকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই এটা চমৎকার বিষয় উত্থাপন করবার জন্যে। দেখুন, একটু আগেই মোহতারাম আজাদ সাহেব চমৎকার বলেছেন। আমি একটু ভিন্ন প্রসঙ্গে যদি বলতে চাই আপনার এই প্রশ্নের উত্তরে, বর্তমান যে সমাজে আমরা বসবাস করছি সেই সমাজের অন্যতম একটি সমস্যাই বলা যায়, সেটা হচ্ছে যে একটু অসহিষ্ণুতা, সম্প্রীতির অভাব পারস্পরিক, এবং পাড়া প্রতিবেশী যারা, প্রতিবেশী বলতে আমরা যাদেরকে বুঝি, যেই বিষয়টি আপনি অবতারণা করলেন, সেই প্রতিবেশীদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করা যেটা করা কথা ছিল সেটার বিপরীত কাজ করা। এ প্রসঙ্গে আমি বলবো যে এই কাজগুলো করবার জন্যে ইসলাম মূলত কতিপয় একটি কর্মসূচি বলা যেতে পারে। সেই কর্মসূচি আমি বলবো যেভাবে প্রথমে ইসলাম একটা মোটিভেশনের প্রোগ্রাম করেছেন নিজেকে সংশোধন করবার জন্যে, সচেতনতা তৈরি করবার জন্যে, এরপরে এই অপরাধগুলো সমাজ থেকে বিলুপ্ত করবার জন্যে, রিমুভ করবার জন্যে শাস্তির ব্যবস্থা করেছেন এবং মানুষকে আরও সেই ইমানের সেই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে আরও ডেভেলপ করবার জন্যে একটি নৈতিক প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন।
জি
সেই নৈতিক প্রশিক্ষণের একটি অন্যতম প্রশিক্ষণ হচ্ছে এই যে শাহরু রমাদান, যেটি একটু আগে মোহতারাম বললেন।
জি,
তা আমি বলবো এই একটি মাস আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি, ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন ইসলাম, যে বাকি 11টি মাস যেন চমৎকারভাবে, সুন্দরভাবে, চমৎকারভাবে সমাজটা পরিচালিত করতে পারি। আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক বলেন, আপনার পাড়া প্রতিবেশীর সাথে মুআমালাত যেগুলো আছে এগুলো যেন সুন্দর করে পরিচালনা করতে পারি। যেমন এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি সত্যিকারের মোমেন নয় যে নিজে পেট পুড়ে খেলো অথচ তার পাড়া প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় জীবনযাপন করলো। যে বিশেষ করে রমজান মাসে কিন্তু আমরা কম বেশি সবাই ভালো খাবার দাবার আয়োজন করে থাকি, অথচ আমার বাড়ির পাশে যে ইফতারের ব্যবস্থাটুকু অনেকের থাকে না। এই জিনিসটাগুলো আমাদের অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। প্রয়োজনে নিজে ইফতারের যে আইটেমগুলো থেকে একটু কম খরচ করে প্রয়োজনে আমার পাড়া প্রতিবেশীকে বিলিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু একদিকে পাড়া প্রতিবেশীর হক আমি প্রতিষ্ঠা করলাম, সম্প্রীতিটাও বাড়লো, এই আল্লাহ রসুলের সুন্নাহও প্রতিষ্ঠিত হলো, সম্প্রীতি বাড়লো এবং পরস্পরের যে হক ছিল সেই হকটা আমি পূরণ করলাম।
এবং সম্প্রীতিটাও বাড়বে। জি জি, ধন্যবাদ মোহতারাম।
ধন্যবাদ।
আপনাদের কাছে আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা ছোট্ট একটি বিরতির পরে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনারা দেখছেন তাসমেরি নিবেদিত আলোকিত রমজান, কো স্পন্সর খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা। সময় হয়েছে একটি বিরতিতে যাবার, খুব শীঘ্রই ফিরছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে আহলান সাহলান জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান Channel 24 এর সাহরির বিশেষ ইসলামিক আয়োজন তাসমেরি নিবেদিত আলোকিত রমজানে, কো স্পন্সর খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা। আলোচনা চলছে পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি প্রতিষ্ঠায় মাহে রমাদানের শিক্ষা এ বিষয়ে। আমরা এ পর্যায়ে আবারও চলে যাচ্ছি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের কাছে। মোহতারাম, আমাদের প্রতিবেশী যারা হবেন, প্রতিবেশীর অধিকার নিয়ে আমাদের মোহতারাম বিরতির আগে কথা বলেছেন। এখন প্রতিবেশী যদি হয় অন্য ধর্মের, হতে পারে সে হিন্দুইজমে বিশ্বাসী অথবা খ্রিস্টইজমে বিশ্বাসী বা বিধর্মী অথবা নাস্তিক, তার সাথে একজন মুসলমানের আচরণ কেমন হবে? বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা তো অবশ্যই মুসলমানদের সংখ্যা বেশি, এই সমস্ত কান্ট্রিগুলোতে যারা আমাদের প্রতিবেশী রয়েছেন তাদের সাথে আমাদের চালচলন আচার ব্যবহার কেমন হবে, এ বিষয়ে যদি বলেন।
জি, অসংখ্য শুকরিয়া আপনাকে। আসলে ইসলামের শিক্ষা হচ্ছে মানবতার প্রতি মানবতাবোধ।
জি
এখানে মানবতা বলতে নির্ধারিত কোনো ধর্মকেই ইন্ডিকেট করা হয়নি।
যে আল্লাহ তাআলা তামাম মাখলুকাতের রব, তিনি মানুষের রব, মালিকিন নাস।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু সমস্ত মানুষের নবী। এই হিসাবে ইসলামের বার্তা হচ্ছে সব মানুষের প্রতি সম আচরণ করা, ভালো আচরণ করা, যে যে ধর্মেরই হোক না কেন সকলের প্রতি ভালো আচরণ করা, এটা হচ্ছে ইমানের একটি দাবি, মানুষকে ভালোবাসা।
জি
আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের প্রসঙ্গ বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, যে তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি করে তৈরি করা হয়েছে মানব কল্যাণের জন্য। এই জন্য সকলের প্রতি সম্প্রীতিটা স্থাপন করতে হবে, ভালো আচরণ করতে হবে। উগ্রতা ইসলাম কখনো পছন্দ করে না। আর আল্লাহ তাআলার সে মহিমান্বিত মহাবাণী, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্মের ব্যাপারে কিন্তু ইসলাম কখনো বাড়াবাড়ি করেনি।
বলিয়ে
লা ইকরাহা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, যে স্পষ্ট হয়ে গেছে সত্য এবং মিথ্যা, এখন ধর্ম নিয়ে আর কোনো জবরদস্তি চলবে না। রমজান সে বার্তা নিয়ে আমাদের কাছে এসেছে। এই জন্য সম্প্রীতির অন্যতম একটি বিষয় আমরা রমজানে দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনেও, যে সাদাকাতুল ফিতির, যেটা রাসূল বললেন যেটা ওয়াজিব তোমরা আদায় করো, এই যে আমরা দিচ্ছি রমজান মাসে কিন্তু সেটা দিচ্ছি, সাদাকায়ে ফিতিরটা আমরা ঈদগাহে যাওয়ার আগে আদায় করে দিচ্ছি, তখনও রমজানের প্রভাবটা থেকে যাচ্ছে।
জি রমজান মাসে
তাহলে সম্প্রীতির কি শ্রেষ্ঠ নমুনা। এরপরে যে ইসলামের অন্যতম একটি ফরজ বিধান হচ্ছে যাকাত দেয়া। দেখবেন মুসলমানরা সারা বছরই যাকাত দিতে পারে মানুষ, কিন্তু আমরা বিশেষত রমজানই দিয়ে থাকি। এই যে গরিবের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেয়া, সম্প্রীতির কি সর্বশ্রেষ্ঠ উদাহরণ এটা, ইসলাম আমাদেরকে দীক্ষা দিয়েছে এই ক্ষেত্রে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান যখন আসতো বিশেষত তিনি দুই হাত উজাড় করে দিতেন মানুষের জন্য। সহিহ বুখারীতে এসেছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস বিল খাইর ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল ওয়া কানা আজওয়াদু মিনাল রিহিল মুরসালা। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অনেক দানশীল মানুষ, বিশেষত রমজান যখন আসতো তিনি আরো উদার হয়ে যেতেন যখন জিবরিলের সাথে বেশি মোলাকাত হতো রমজানে। এবং আল্লাহর নবীর উদারতা তখন এতটা বেশি হতো মানুষের প্রতি যে যেভাবে প্রবাহিত বায়ু সবাইকে ছুঁয়ে যায়, টাচ করে যায়, আল্লাহর হাবিবের উদারতা, দানশীলতা ওই রমজান মাসে সবাইকে ছুঁয়ে যেত। এই জন্য সব মানুষের প্রতি আমাদের সম্প্রীতি, ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে। স্পেশালি যেটা কিছুক্ষণ আগে ভাইজান বলেছেন প্রতিবেশীর ব্যাপারে, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিবেশীর ব্যাপারে জিবরিল আমিন আমাকে এমনভাবে উপদেশ দিচ্ছিলেন, এক পর্যায়ে আমি ভেবে বসলাম যে প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেয়া হয় কিনা। আসলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করে প্রকৃত মোমেন হওয়া যায় না। আল্লাহর হাবিব এই জন্য বলেছেন একদিন আলোচনা করতে গিয়ে, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন মান লা ইয়ামিনু বাওয়াইকাহু, মান লা ইয়ামিনু জারুহু মিন বাওয়াইকাহু। যে আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তি মোমেন নয়, তিনবার কসম করলেন, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিজকে নিরাপদ মনে করে না।
এই জন্য ইসলাম সম্প্রীতির শিক্ষা দেয়, আর রমজান স্পেশালি সে সম্প্রীতি আমাদেরকে দীক্ষা দিচ্ছে যে আমরা রমজান মাসে নিজকে নিয়ন্ত্রণ করি।
জি
এই যে আমরা খাবার ক্ষুধা থাকার পরেও খাচ্ছি না, এই ক্ষুধা আমাদেরকে শিখাচ্ছে সমাজের গরিব মানুষগুলোর প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিতে, যে আমি এক মাসে এই 12 ঘন্টা উপবাস থেকে এত কষ্ট পাচ্ছি, আর সে সারা বছর উপবাস করছে, খাবার পাচ্ছে না, দিনের পর দিন কত মানুষ।
জি জি
এই জন্য রমজান এসে আমাদেরকে বার্তাগুলো দিয়ে যাচ্ছে যেন আমরা মানুষের প্রতি ভালোবাসার হাত বাড়াই।
জি ধন্যবাদ মোহতারাম। তার মানে আমরা বুঝতে পারি যে অন্য অন্য ধর্মের যারা রয়েছেন তাদের সাথেও একজন মুসলমান ভাইয়ের সাথে যে আচার আচরণ করা হয়, যে সহানুভূতি, যে দয়া, যে সম্প্রীতি বজায় রাখা হয়, তাদের সাথেও সেটা রাখতে হবে।
রাখতে হবে।
সখ্যতা এক জিনিস আর ভ্রাতৃত্ব আর এক জিনিস।
আরেক জিনিস,
তো মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন তো তাদের সাথে তাদের উপাসনালয়ে যার উপাসনা করছে উপাসকদের গালমন্দ করতেও না করেছেন, বিশেষ করে যখন তারা মণ্ডপে গিয়ে পুজো দিচ্ছে অথবা অন্য কোনো ইবাদত আল্লাহর সাথে শরীক করছে। তো যারা আপনার আল্লাহকে বিশ্বাস করে না অথবা আল্লাহকে পছন্দ করে না, নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে, রমাদান মাসে তাদের সাথে আমাদের যে সাহারির আয়োজন, ইফতারের আয়োজন, এ ধরনের আয়োজনে সম্পৃক্ত হওয়া জায়েজ হবে কিনা এই বিষয়ে যদি মোহতারাম, যদিও মাসালাগত একটি বিষয়, আপনি যদি আলোচনা করেন।
ধন্যবাদ। বিষয়টি তো আসলে একটু বলতে গেলে জটিলই বলা চলে, তারপরও আমি যে এই জিনিসটা বলবো, যেহেতু রমজান মাস আমাদেরকে সম্প্রীতি শিক্ষা দেয়, সেই হিসেবে যদি সামাজিকতার ক্ষেত্রে যদি বড় ধরনের নিজেদের স্বকীয়তা বজায় রেখে, ইমান বজায় রেখে, ইসলামের মূল্যবোধ বৈশিষ্ট্যগুলো বজায় রেখে সৌজন্যতার খাতিরে, যেমন মুআল্লাফাতুল কুলুবের একটা বিষয় আমরা জানি যে যদি তাদেরকে আস্তে ধীরে বা ইসলামের প্রতি ধাবিত করা যায়, তাদেরকে যদি ইসলামের সৌন্দর্যগুলো যদি বুঝতে দেয়া যায়, এই ক্ষেত্রে মনে হয় সমস্যা হবে বলে মনে করি না।
জি জি হুম জি
আর আরেকটা যেটি ভাই একটু আগে বললেন, এ ব্যাপারে আমি যদি আপনি সুযোগ দেন যে একটা উদাহরণ দিতে চাই যে অমুসলিমদের ব্যাপারে আপনি যেটা একটু আগেই বলছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যে যারা আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে উপাসনা করে, পূজা করে, তাদের সেই দেবতাদেরকে গালি দিও না।
শিওর, জি
যে ইসলামের স্পষ্ট নিদর্শন রয়েছে, মানে নির্দেশ রয়েছে।
নির্দেশ রয়েছে।
তো সেক্ষেত্রে তাদের ব্যাপারে কোনো ধরনের কটূক্তি করা, তাদেরকে দুর্ব্যবহার করার প্রশ্নই আসে না। আমি ছোট্ট একটা আমার ব্যবহারিক জীবনের একটা উদাহরণ দিতে চাই এই অমুসলিমদের ব্যাপারে। আমার বাড়ি যে অবস্থায় যেখানে আছেন সেই বাড়ির পাশে হচ্ছে একটু আমাদের হিন্দু পল্লী আছে, বলতে গেলে একই সমাজভুক্ত, একই গ্রামেরই। তাদের সাথে আমাদের যে সামাজিক সম্পর্কটা হচ্ছে এরকম যে তাদের যাদের সামর্থ্য রয়েছে অমুসলিম ভাইদের, আমাদের আমি অমুসলিম ভাই বলবো, এই অমুসলিম ভাইদের যাদের সামর্থ্য রয়েছে তাদের যে পূজা পার্বণ না, ধর্মীয় বিষয়াদিতে না, বিশেষ করে সামাজিক যে বিয়ে শাদীগুলো হয়, সেই বিয়ে শাদীতে যাদের সামর্থ্য রয়েছে তারা আমাদের মুসলিম পরিবারের কাউকে একটা দায়িত্ব দিয়ে দেন, একটা খাসি, কিছু চাল ডাল, কিছু ওই তরি তরকারি দিয়ে আলাদা করে ব্যবস্থা করে দেন।
জি
ঠিক অনুরূপভাবে আমাদের মুসলমানদের মধ্যেও বিয়ে শাদীতে এরকম কোনো আয়োজন হলে পরে যে আমরা যেমন একটু ঘটা করে একটু মজা করে আয়োজন করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করাই, অনুরূপভাবে তাদেরকে আমরা শরিক করি যে তাদেরকে একটা ছাগল, চাল ডাল, তরকারি আলাদা করে তাদেরকে দিয়ে তাদের মতো করে তারা রান্না বান্না করে খায়।
জি
এই হচ্ছে একটা উদাহরণ। আমি এটা আমার ব্যবহারিক জীবনের আরেকটা উদাহরণ দিতে চাই আমি। আপনাদের অনেকেই আমরা জানি যে 92 সালে আমরা ভারতের বাবরি মসজিদ ধ্বংসের কাহিনী জানি। ঠিক ওই দিন রাতে ঢাকার বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রতিক্রিয়া হয়েছিল সচেতন মানুষের।
জি
সেই প্রতিক্রিয়ার ফলস্বরূপ অনেকে একটু অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
জি
সে এই আজকের আপনার সামনে আল্লাহ রহমত আমি সৌভাগ্যবান মনে করব। আমি তখন ঢাকা আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলাম। সেদিন আমিও ব্যারিকেড দিয়েছিলাম। সে যারা ব্যারিকেড দিয়েছিল সেই ঢাকেশ্বরী মন্দির রক্ষার জন্য, আমিও তাদের একজন ছিলাম,
মানে আপনারা সম্প্রীতি দেখিয়েছেন।
সম্প্রীতি দেখিয়েছিলাম।
ধন্যবাদ মোহতারাম। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় দর্শক, আলোচনা আপনারাই শুনলেন, বিশ্লেষণ করা এবং অনুভব করা, যাচাই বাছাই করা এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। সত্যিকার অর্থে যারা মানে ইসলাম বুঝে, ইসলাম জানে এবং ইসলাম নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে রিসার্চ করে, তারা কখনোই অমুসলিম ভাই বোনদের হাতে অহেতুক কোনো কারণে আঘাত করবে না। এটা ইসলামের শিক্ষা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।